বাবা, আমি বাড়ি ছেড়ে চলে যাব।
কেন মা, তুই বাড়িতে চলে যাবি কেন? কি হয়েছে?
আমার সব বান্ধবীর কাছে স্কুটি আছে, শুধু আমার কাছে নেই।
হ্যাঁ কি হয়েছে?
আমার স্কুটি চাই। তুমি ভালো করে শুনে নাও, তুমি যদি স্কুটি না এনে দাও আমি কিন্তু এই বাড়িতে থাকবো না। আমার স্কুটি চাই, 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 চাই।
আরে মা, তুই একটা স্কুটির জন্য বাড়ি ছেড়ে চলে যাবি?
চাই চাই,
তুই যা, আমি তোকে সন্ধ্যেবেলা স্কুটি এনে দেবো।
তা ভালো, ছুটি তো পেয়ে যাবে সন্ধ্যেবেলা।
আচ্ছা, তাহলে এই ব্যাপার, বাড়ি ছাড়ার ধমকি দিলে বোন স্কুটি পেয়ে যাচ্ছে, তার মানে আমিও যদি ধমকি দিই তাহলে আমিও গাড়িটা পেয়ে যাব।
হুম
গাড়ি আমার চাই, দেখাচ্ছি মজা।
ও বাবা, দেখা যাক কি হয়। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা
বাবা, আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
চলে যা, তোর কে আটকেছে?
লাইক করে দিও। ভিডিও ঠিক ভালো ছিল আজকের প্রত্যেকটা ভিডিও, খুব ভালো এবং হাসির ভিডিও।
আমার মাথায় রাখ। এবার ঠিক আছে।
সত্যি করে মাথায় রেখে দিল চেয়ারটা দেখো। তো প্রত্যেকে আজকে ভিডিওগুলো দেখো, প্রত্যেকটা ভিডিও খুব হাসির হাসির।
কেন, এটা হচ্ছে দুধওয়ালার বিল।
লুডি করতে গিয়ে কি হলো,
আর কিছু বাকি আছে?
হ্যাঁ, ইলেকট্রিক বিল
ইলেকট্রিক বিল কত?
আর কিছু বাকি নেই,
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। কেন, পনেরোশো টাকা। এবার ঠিক আছে, আর কিছু বাকি নেই?
হুম, হ্যাঁ বাকি আছে তো। আমার স্যালারি?
আর কিছু বাকি নেই, আবার কি বাকি আছে?
তোমার স্যালারি?
হ্যাঁ আমার স্যালারি। সবার স্যালারি হয়, আমাদের হাউস ওয়াইফদের কেন স্যালারি হবে না? আমরা ঘর মুছি, বাসন মাজি, কাপড় কাচি, তোমাদের জন্য রান্না করি, সবকিছু তো আমরাই করি।
হ্যাঁ, হাউস ওয়াইফদের স্যালারি হওয়া উচিত।
আমরা ছাড়া তো তোমাদের সংসারই চলতো না।
হুম,
দাও আমার স্যালারি দাও। তোমরাই বলো, আমি ঠিক বললাম তো?
একদম ঠিক।
আমাদের হাউস ওয়াইফদেরও তো স্যালারি হওয়া উচিত, তাই না?
না না, একদম ঠিক বলেছো,
দাও।
একদম স্যালারি হওয়া উচিত। হুম হুম
এই বাবা খুলে গেছে।
হুম হুম।
এই কি গো, আরে দূর, কি তরকারি বানিয়েছো? নুনই তো হয়নি, এইভাবে খাওয়া যায় নাকি?
এই নুন ছাড়া তরকারি,
তরকারিতে নুন কম হয়েছে এত চিল্লাচ্ছ কেন? রান্নাঘরে এসে তো একটু নিয়েও নিতে পারো।
হুম,
খালি আমার খুদ ধরা। সারাদিন গাধার মতন খাটি, সেটা তো তোমার চোখে পড়ে না। একদিন তরকারিতে নুন কম হয়েছে তাই নিয়ে তুমি আমার উপরে চেঁচাচ্ছ।
আমি আবার চেঁচালাম কখন?
একটা কাজ করছি, তোমাকে একটা মাইক এনে দিচ্ছি, সেটা নিয়ে পাড়ায় পাড়ায় সবার কাছে গিয়ে বলো আমার বউ আজকে তরকারিতে নুন কম দিয়েছে, ঠিক আছে?
তো নুনটা আনলেই তো হয়ে যেত। হুম
সকাল থেকে উঠে ছেলে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সব আমাকে করতে হয়।
হুম, দেখো নুনটা কিন্তু একবারও আনছে না,
তারপর সারাদিন সংসারের এতগুলো কাজ করতে গিয়ে কোথায় তরকারিতে একটু নুন কম হয়ে গেছে তাই বলে তুমি আজকে আমাকে কথা শোনাচ্ছ? বিয়ের আগে আমার রান্না নাকি এত ভালো ছিল, সবাই বলতো আমার মতো রান্না নাকি কেউ করতে পারে না।
এতবার আসছে নুন আনছে না।
আর আমি আজকে তরকারিতে একটু নুন কম দিয়ে ফেলেছি তাই বলে তুমি আমাকে এত অপমান করলে।
হুম,
অপমান করেছি?
আর আমি যদি আজকে তরকারিতে নুন কমও দিয়ে থাকি তার পুরো দোষটাই তোমার।
একদম উচিত নয় এটা।
আমার?
তোমার পিছনে খাটতে খাটতে আমি সব ভুলে যাই, বুঝেছো?
যা কি হবে এবার?
এতবার আসলো তাও একবারের জন্য নুনটা
নুন কম হচ্ছে তাও
এ তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, পঞ্চাশ টাকায় সারা জীবন বসে খাবেন, পঞ্চাশ টাকায় সারা জীবন বসে খাবেন। একটা একটা মাত্র একটা আছে, সারাদিন বসে খাবেন, তাড়াতাড়ি আসুন।
পঞ্চাশ টাকা সারা জীবন বসে খাবে। চলো দেখি বন্ধুরা
পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
এ কি রে, পঞ্চাশ টাকায় বসে সারা জীবন খাবে?
কি এমন জিনিস,
সেটা তো আমিও ভাবছি, চলো দেখি গিয়ে দেখি, এসো দেখি।
চল তো দেখি।
মাত্র পঞ্চাশ টাকা।
আরে বাস, পঞ্চাশ টাকা সারা জীবন বসে খাবো, এ তো সোনায় সোহাগা। আরে
এ বেশি নেই, বেশি নেই, সারা জীবন, সারা জীবন একটা আছে।
কি রে ভাই, কি বলছিস তুই? পঞ্চাশ টাকা সারা জীবন বসে খাবো?
হুম,
ঠিকঠাক বলছিস তো কিছু?
নিতে হলে পঞ্চাশ টাকা দাও, নাহলে সাইড হয়ে যাও, একটাই আছে।
সারা জীবন
পঞ্চাশ টাকা সারা জীবন বসে খাবো, এ তো অবাক কাণ্ড।
আমার ব্যবসাটাই তো অবাক করার মতন।
সে না হয় আমরা পঞ্চাশ টাকা দিচ্ছি, তা আমরা যে সারা জীবন বসে খাবো তা সেই জিনিসটা কোথায়?
একটাই আছে।
আগে মাল্লুটা ছাড়ো, তারপর বলছি।
তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর।
এরে ভাই পঞ্চাশ টাকা নে, আমাকে দে তাড়াতাড়ি।
এ নাও।
আচ্ছা পঞ্চাশ টাকা দিয়ে দিল। এবার দেখি।
ভাগ্যিস আমি টাকাটা বার করিনি।
একদম সারা জীবন।
কি গো, বাড়িতে না যে জিলিপি বানিয়েছি, প্যাচটা দারুণ হয়েছে।
একদম ঠিক,
ও তোমার মনের মতো বুঝি?
হ্যাঁ, তা আবার কি।
সারা জীবন, তাই নাকি? এই দেখো প্রথমে বুঝতে পারিনি জিলিপির প্যাঁচটা।
এক কেজি চিনি দাও না গো।
জিলিপি বানালেও অসুবিধা হচ্ছে।
ওকে একটা চিপস দিয়ে দাও।
এইসব ওদেরকে দেবেন না, ওরা বিক্রি করেই খায়।
আরে আমার বোন হয়।
তোমার কতগুলো প্রশ্ন করবো, ফটাফট উত্তর দিতে পারলে পাঁচশো টাকা পুরস্কার আছে।
এক কেজি চিনি দাও।
হ্যাঁ বলো বলো বলো।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
তুমি কালকে কি রান্না করছিলা?
এ বাবা,
তোমার প্রিয় গাড়ি কি? আর কালকে যে আমার টাকাটা চুরি করছো কোথায় রাখছো?
চিনির কৌটাই।
Thank you.
আরে আমার টাকা তুমি এইভাবে চিটিং করতে পারো না আমার সাথে, আমার টাকা।
আচ্ছা আচ্ছা, যা কি হবে, এটাই তো প্রশ্ন।
কি রে, জামা কাপড়গুলো ফেলছিস কেন?
প্রশ্নটা খুব ভালো ছিল।
তোর মনে আছে একদিন তুই আমার কাছ থেকে পাঁচশো টাকা ধার নিয়েছিলি?
হ্যাঁ নিয়েছিলাম তো, খুব দরকার ছিল।
যা,
টাকাটা ফেরত দিবি কবে?
এ কি করছে, সব ফেলে দিচ্ছে কেন?
যখন দরকার ফুরিয়ে যাবে।
তা তোর দরকার ফুরাবে কবে?
দিদি তুই দুই বাচ্চার মা হয়ে গেলি আর এখনো এটা জানলি না যে মানুষের দরকার কখনো শেষ হয় না।
হুম হুম,
দিদি
দেখ, তোর যখন দরকার ছিল তখন টাকাটা আমি দিয়েছি।
এখনো তুই দিবি।
কেন?
একদম ঠিক, দরকার কখনো শেষ হয় না।
কারণ আমার এখনো দরকার আছে।
দেখ দিদি, এখন আমারও টাকার দরকার, আমার টাকা লাগবে।
তাহলে তুইও কারো থেকে ধার নে।
অত শত বুঝি না, তুই আমার টাকা দে।
এখনো দরকার আছে, মানে দরকার শেষ হবে না।
না, একে আর কোনো কিছুতেই মানানো যাবে না। ঠিক আছে, কালকে নিস।
না না, মুখের কথাই হবে না। এই নে, এখানে লেখ,
না,
সই কর।
হুম, ও মুখের কথা হবে না, আচ্ছা লিখে দিতে হবে।
তুইও সই কর।
হুম, ও বাবা,
মনে আছে তো বলেছিলিস কালকে দেব?
হ্যাঁ, আজকে কেন?
তাহলে দে।
বলেছিলাম কালকে দেবো।
তুই নিজে লিখে সই করলি আর ভুলে গেলি? এই দেখ, তুই নিজে লিখে সই করেছিলি কালকে দেব।
হ্যাঁ, তাহলে তুই আজকে চাইছিস কেন? কালকে চাইবি।
তো বন্ধুরা, আজকে ভিডিও কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর আজকের ভিডিও পর্ব নাম্বার ছিল তেইশ। তো সবাই তোমরা এইভাবে সাপোর্ট করছো, খুবই ভালো লাগছে আমার। যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।